আওয়ামী লীগের আমলে প্রথম গুমের শিকার বিএনপি নেতা কাউন্সিলর চৌধুরী আলম গুমের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান সহ ১৮ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে এই তথ্য জানা গেছে। ট্রাইব্যুনাল জানিয়েছে, চিফ প্রসিকিউটর কার্যালয়ে চৌধুরী আলমের ছেলে আবু সাইদ চৌধুরী এই অভিযোগ দায়ের করেন। এতে আসামি করা হয়েছে আওয়ামী লীগ নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান জিয়া সহ ১৮ জনকে। চৌধুরী আলমের বড় ছেলে আবু সাইদ চৌধুরী সাংবাদিকদের বলেন, ২০১০ সালের জুলাই মাসে হাইকোর্টের একটি রিট আবেদন করা হলে পুলিশ ও সরকারকে দ্রুত চৌধুরী আলমকে খুঁজে বের করার নির্দেশ দিয়েছিলেন আদালত, কিন্তু আদালতের সেই নির্দেশ আর কার্যকর হয়নি।